কে বললো, কে বললো সেটা তেলুগু ভাষায় বলবে এবারু চেপ্পারু। কে বললো তেলুগু ভাষায় হবে এবারু চেপ্পারু। কেন বললো, কেন বললো ఎందుకు చెప్పారు। কেন বললো মানে ఎందుకు చెప్పారు, কিসের জন্য বললো। దేనికి చెప్పారు, దేనికి చెప్పారు, దేనికి చెప్పారు কিসের জন্য বললো। আমি অত সব জানি না, నేను అంతగా తెలియదు। আমি অত সব জানি না, నేను అంతగా తెలియదు। আমি এখানে নতুন, আমি এখানে নতুন, আমি এখানে নতুন। তেলুগু ভাষায় আসবে నేను ఇక్కడికి కొత్త, నేను ఇక్కడికి కొత్త। আমি মানে నేను বললাম, నేను শর্ট ফর্ম নয়, সবসময় নেনু দিয়ে হয়। এখানে মানে এక్కడికి, নতুন মানে కొత్త, నేను ఎక్కడికి కొత్త মানে আমি এখানে নতুন, ঠিক আছে। এখানে খাবার, বাংলা খাবার কি কি আছে, খাবার কি কি আছে সেটা কি কি কে, ঠিক আছে। তেলুগু ভাষা কী বলবে, খাবারকে বলা হয় আহারম, কি কি মানে এমিটি উন্দি, আহারম এমিটি উন্দি, খাবার কি কি আছে, আহারম এমিটি উন্দি। তো এখানে দেখো শর্ট করে আমি লিখে দিচ্ছি খাবার, খাবারকে তেলুগু ভাষায় বলা হয় আহারম, কি কে তেলুগু ভাষায় বলে এমিটি, শর্ট ফর্ম এমি। আছে, আছেকে তেলুগু ভাষায় বলে উন্দি, আছেকে তেলুগু ভাষায় বলা হয় উন্দি মানে আছে। বাংলায় দাদা খাবার কি কি আছে, এখানে বলছি খাবার, খাবারকে বলছে আহারম, দাদা খাবার কি কি আছে। তেলুগু ভাষা হয়ে যাবে, তেলুগু ভাষা হয়ে যাবে అన్నాయే, అన్నాయే, అన్నాయే দাদা। తిన్నడికి ఏమిటి ఉంది, అన్నాయే తిన్నడికి ఏమి ఏమిటి ఉంది, అన్నాయే తిన్నడికి ఏమిటి ఉంది। এখানে শর্ট করে তোমার লিখে রেখেছি দাদা, দাদাকে তেলুগু ভাষায় বলা হয় আন্নায়ে, আন্নায়ে মিনিং হলো দাদা। খাওয়াকে তেলুগু ভাষায় বলা হয় তিন্নদিকে, তিন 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 মানে খাওয়া, তিন দিকে মানে খাওয়া। কি কি কে তেলুগু ভাষায় বলে এমিটি, আছেকে বলা হয় উন্দি। তো আন্নায় তিনদিকে এমিটি উন্দি, দাদা খাওয়ার কি আছে।